আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জীবন ও জীবিকা পরীক্ষাটা হবে 3 জুলাই থেকে। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হবে এই জীবন ও জীবিকা পরীক্ষার মাধ্যমে। তো সরকার থেকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যার মধ্যে বলা হয়েছে তোমাদের হচ্ছে 5 ঘন্টার পরীক্ষা হবে, তার মধ্যে 2 ঘন্টা লিখিত পরীক্ষা এবং 3 ঘন্টা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা থাকবে। সো লিখিত পরীক্ষার মধ্যে কী ধরনের প্রশ্ন আসতে পারে, আমরা হচ্ছে এর আগে তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে মোট 3টা অধ্যায় আছে, সেই 3টা অধ্যায়ের জন্য আমরা আলাদা আলাদা করে হচ্ছে কিছু নমুনা প্রশ্নপত্র দিয়েছিলাম, যেখানে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন ছিল। আজকে আলোচনা করব আমরা তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা জীবন ও জীবিকা সিলেবাস আছে তার মধ্যে প্রথম 2টা অধ্যায় মিলিয়ে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন আমরা তৈরি করেছি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের পরীক্ষা কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? যেহেতু বোর্ড থেকে কোনো প্রশ্ন এখনও দেওয়া হয়নি, তাই হচ্ছে তোমরা এগুলো করে ভালো করে নিজেদের প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। তোমাদের হচ্ছে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের যে প্রথম 3টি অধ্যায় আছে, আনন্দময় কাজের সন্ধানে, দক্ষতা উন্নয়নে জানালা, স্বপ্নগুলো সত্য করি, এই 3টি অধ্যায় মিলে তোমাদের মূল্যায়ন হবে। তো প্রথম 2টি অধ্যায় মিলে আমরা হচ্ছে এখানে একটা অ্যাসাইনমেন্ট ভিত্তিক আলোচনা করবো আজকে, যেখানে 4টি প্রশ্ন আমরা তৈরি করেছি। এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো তোমাদের অ্যাসাইনমেন্টের প্রথম প্রশ্নটা কি হতে পারে, যে ইভেন্ট ম্যানেজমেন্ট কার্যক্রম পরিচালনায় যেসব দিকে লক্ষ্য রাখা জরুরি বলে তুমি মনে করো তার একটি তালিকা তৈরি করো। তো আসো আমরা এর অ্যান্সারটা দেখি কী লেখা যেতে পারে। ইভেন্ট ম্যানেজমেন্ট কার্যক্রম পরিচালনার লক্ষণীয় বিষয়গুলো হচ্ছে দলগত যোগাযোগের মাধ্যমে কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ইভেন্ট ম্যানেজমেন্ট হচ্ছে একটা দলগত কাজ, তাই দলের প্রত্যেক সদস্যের মাঝে বোঝাপড়া ভালো হতে হবে। আর দলনেতাকে হতে হবে কি বিচক্ষণ এবং চৌকস, যাতে সে বুঝতে পারে যে কে কতটা বিশ্বস্ত এবং দায়িত্ববান এবং কোন কাজটি কাকে দিয়ে ভালোভাবে সম্পন্ন করা যাবে, ঠিক আছে? তারপর আয়োজনে অভিনবত্ব আনয়ন করতে হবে। তো যে ধরনের অনুষ্ঠানই হোক না কেন তার আয়োজনে অবশ্যই সৃজনশীলতার ছাপ থাকতে হবে এবং তোমাদের উপস্থাপনায় ভাব গাম্ভীর্যে ও সঞ্চালনায় যেন অভিনবত্ব থাকে, দর্শক যেন অনুষ্ঠানে এসে একঘেয়েমিতে না ভোগেন সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। তারপরে আছে চাহিদা বা উদ্দেশ্য অনুযায়ী অনুষ্ঠান সাজাতে হবে। তো এক একটা ইভেন্ট এক এক রকমের উদ্দেশ্যে আয়োজন করা হয়ে থাকে, তো অনুষ্ঠানের চাহিদা ভালোভাবে বুঝে নিয়ে সেভাবে হচ্ছে সাজানো এবং পরিচালনার পরিকল্পনা করতে হবে, ঠিক আছে? এরপর আছে নিষ্ঠার সঙ্গে মিতব্যয়ী বাজেট প্রণয়ন এবং পরিচালনা করতে হবে। তো অনুষ্ঠানটিকে নিজের বলে ভাবতে হবে, অযথা খরচ বা বাড়তি খরচ যেন না হয় সেদিকে যথাসম্ভব সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং পরিমিত খরচের মধ্যে সুন্দরভাবে অনুষ্ঠানটা উপস্থাপনা করতে হবে।
তারপর আছে আয়োজনের শৃঙ্খলা, নিরাপত্তা এবং সকলের প্রবেশগম্যতা নিশ্চিত করতে হবে। যে কোনো অনুষ্ঠানেই এটি একটি অপরিহার্য দিক যা অবশ্যই নিশ্চিত করা প্রয়োজন, কেননা আমন্ত্রিত ব্যক্তিদের মধ্যে কেউ গুরুত্বপূর্ণ অতিথি থাকলে তার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা অবশ্যই রাখতে হবে, ঠিক আছে। তারপর আছে নির্ধারিত সময়ের মধ্যে আয়োজন সম্পন্ন করতে হবে। অনুষ্ঠানের জন্য পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আয়োজন যেন সুন্দরভাবে সম্পন্ন করা যায় সেদিকে বিশেষ নজর রাখতে হবে। আর অনুষ্ঠান শুরুর সময় নিয়ে যেন বিড়ম্বনা না হয় এজন্য নির্দিষ্ট সময়ে অনুষ্ঠান শুরু করতে হবে। আয়োজনে প্রয়োজনীয় সব জিনিসের প্রাপ্তি এবং অনুমতি গ্রহণ নিশ্চিত করতে হবে। কিছু ইভেন্ট আছে যেগুলোতে অনুমতি নেওয়ার প্রয়োজন হয়, তো সেসব ইভেন্টে অবশ্যই কিন্তু অভিভাবকদের অনুমতি বা সম্মতিপত্র সংগ্রহ করে সে অনুষ্ঠান আয়োজন করতে হবে। আয়োজন শেষে পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। এটি ইভেন্টের একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ যা আমরা প্রায় ভুলে যাই। ইভেন্টের পরপরই মাঠ বা কক্ষ, ময়লার ঝুড়ি, যেখানে সেখানে পড়ে থাকা সামগ্রী ইত্যাদি পরিষ্কার করতে হবে। আর এর উপরেই হচ্ছে ইভেন্টের ম্যানেজমেন্টের দলের ভাবমূর্তি অনেকাংশেই নির্ভর করে। তো উল্লেখিত বিষয়গুলো ছাড়াও অনেক ব্যাপার আছে যেগুলো একটি চমৎকার ইভেন্ট পরিচালনার জন্য প্রয়োজন। একটি সফল ও সুন্দর অনুষ্ঠানের জন্য প্রয়োজন সুষ্ঠুভাবে সংগঠন, শৃঙ্খলা নিশ্চিতকরণ এবং নিয়ন্ত্রণ। ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য যেসব দক্ষতা অনুশীলন ও চর্চা করা প্রয়োজন সেগুলো হচ্ছে যোগাযোগ দক্ষতা, সংগঠন ও সময় ব্যবস্থাপনা দক্ষতা, বাজেট ব্যবস্থাপনা দক্ষতা এবং সৃজনশীলতা ও উদ্ভাবনী দক্ষতা। তারপর দেখো 2 নম্বর প্রশ্নটা হচ্ছে কি, পারিবারিক মজুদ ব্যবস্থাপনায় বিবেচ্য দিকগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা, ঠিক আছে। আসলে এর উত্তর কী লেখা যায় দেখি আমরা। পারিবারিক মজুদ ব্যবস্থাপনার ক্ষেত্রে কয়েকটি বিষয় বিবেচনায় নিয়ে আমরা অতি সহজেই আমাদের পরিবারের দৈনন্দিন ব্যবহার্য পণ্যের ঘাটতি বা অত্যাধিক মজুদায়নের সমস্যার সমাধান করতে পারি। যেমন ক নাম্বার, আগে ক্রয়কৃত মজুদ আগে ব্যবহার, দ্রুত পচনশীল পণ্যের ক্ষেত্রে। কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রুতই নষ্ট হয়ে যায়, যেমন শাকসবজি, মাছ, মাংস। ফলে এ জাতীয় পণ্যের ক্ষেত্রে যেটি আগে ক্রয় করা হয়েছে সেটি আগে ব্যবহার করতে হবে। তবে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো সঠিকভাবে সংরক্ষণের জন্য একটি উপযুক্ত স্থান বা কক্ষ নির্ধারণ করে সেখানে সমজাতীয় পণ্যগুলো স্তরে স্তরে সাজিয়ে নিতে হবে, যাতে নিত্য প্রয়োজনীয় পণ্যের হিসাবের সঙ্গে বাস্তবের মিল থাকে এবং প্রতিটি পণ্য পরিবারের প্রয়োজনে সহজেই খুঁজে পাওয়া যায়। তারপর খ নাম্বার, কী পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয়ের উদ্যোগ নিতে হবে তা নির্ধারণ করা। আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে প্রতিদিন আমাদের পরিবারে যে পরিমাণ চাল বা সবজি প্রয়োজন হয় সে পরিমাণ লবণ বা তেল প্রয়োজন হয় না। তাই প্রতিটি পণ্যের ক্ষেত্রে কী পরিমাণ মজুদ হাতে রেখে পুনরায় ক্রয়ের উদ্যোগ নিতে হবে তা হিসাব করে নির্ধারণ করতে হবে। এক্ষেত্রে প্রতিটি দ্রব্যের পরিমাণ ভিন্ন ভিন্ন হতে পারে। গ নম্বর, বেশি পরিমাণ বা পাইকারি ক্রয়ের ব্যবস্থা করা। আমরা জানি কোনো একটি পণ্য একত্রে বেশি পরিমাণ বা পাইকারি আকারে ক্রয় করলে দামে ছাড় পাওয়া যায়, পরিবহন খরচ সাশ্রয় হয় এবং সময় বাঁচে। তাই পরিবারে নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা, পরিমাণ ও আর্থিক সচ্ছলতার বিষয়টি বিবেচনায় রেখে পাইকারিভাবে পণ্য ক্রয়ের বিষয়টি বিবেচনা করতে হবে।
কী পরিমাণ পণ্য নতুন করে কিনতে হবে তা নির্ধারণ করা। এক্ষেত্রে কী পরিমাণ পণ্য নতুন করে ক্রয় করলে অতি মজুদায়নের জন্য পণ্য নষ্ট হবে না সেদিকে লক্ষ্য রাখতে হবে। তবে এর পাশাপাশি এটাও লক্ষ্য রাখতে হবে অল্প মজুদের কারণে পরিবারের দৈনন্দিন কাজ যেন ব্যাহত না হয়। এই জন্য প্রতিদিনের পারিবারিক চাহিদা, পণ্যমূল্য, মজুদায়ন খরচ, বাট্টার পরিমাণ ইত্যাদি বিবেচনা করে কী পরিমাণ পণ্য নতুন করে কিনতে হবে তা নির্ধারণ করতে হবে। এভাবেই মজুদের পরিমাণ নির্ধারণ করাকে আমরা মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ বলে থাকি। প্রশ্ন ৩, চাহিদার সাথে পেশায় দক্ষতা পরিবর্তনের একটি তালিকা তৈরি করো। চাহিদার সাথে পেশায় দক্ষতা পরিবর্তনের একটি তালিকা তৈরি করা হলো। পাল্লা বাটখারা দিয়ে মেপে দ্রব্য ক্রয় ও বিক্রয়ের পরিবর্তে এখন সুপার শপ ও অনলাইনের মাধ্যমে দ্রব্য ক্রয় ও বিক্রয় করা হচ্ছে। কাঁচি চিরুনি ব্যবহার করে চুল কাটার পরিবর্তে এখন ট্রিমার ব্যবহার করে চুল কাটা হচ্ছে। সুই সুতা ব্যবহার করে পণ্য প্যাকেটজাতকরণের পরিবর্তে এখন মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে পণ্য প্যাকেটজাতকরণ করা হচ্ছে। তা আমরা হচ্ছে তিনটা তালিকা এখানে দেখলাম। তারপর দেখো ৪ নম্বর প্রশ্ন কি হতে পারে, বাড়িতে নিয়মিত করা হয় এমন একটি নিজ কাজ ও পারিবারিক কাজের অভিজ্ঞতা বর্ণনা করো। আমরা দুটো নমুনা দেখব। নমুনা ১, আমি নিজের কাপড় নিজে নিয়মিত ধুই। নিজের জামা কাপড় ধোয়ার সময় আগে বুঝতে পারতাম না পানি আর সাবান কী পরিমাণ নিতে হবে, ফলে অনেক পানি এবং সাবান এতে করে নষ্ট হয়ে যেত। তারপর আমার বড় আপু আমাকে দেখিয়ে দেয় কাপড় অনুযায়ী কতটুকু পানি আর সাবান মিশিয়ে নিতে হবে। সেভাবে সাবান মিশিয়ে আমি নিজের কাপড় এখন নিজেই ধুই। এভাবে নিজের কাজ নিজেই সম্পন্ন করি। এখন আমাকে নিজের কাজ করতে অন্যের উপর নির্ভর করতে হয় না। এখানে কি বলা ছিল যে বাড়িতে নিয়মিত করা হয় এমন একটি নিজ কাজ এবং পারিবারিক কাজের অভিজ্ঞতা বর্ণনা করবো। অর্থাৎ তুমি যখন কাপড় ধো, নিজের কাপড় নিজে ধো, এই কাজের মাধ্যমে তুমি কিন্তু নিজের কাজ নিজেই করছো, আর এতে করে তোমার পরিবারকেও সাহায্য করছো, কারণ তাদেরকেও কিন্তু তোমার কাপড়টা ধুয়ে দিতে হচ্ছে না। ঠিক আছে, আমরা আরেকটা নমুনা দেখি। নমুনা ২, আমি বাসায় নিয়মিত ভাত রান্না করি। রান্না শেষে ভাতের মার ফেলতে আমাকে আম্মু সাহায্য করত, কিন্তু এখন আমি মায়ের সাহায্য ছাড়াই এই কাজটি সম্পন্ন করতে পারি। আমি এখন রান্না করতে পারি, সেজন্য আম্মু আমাকে বাসায় রেখে কাজে যেতে চিন্তাবোধ করে না, আর আমার নিজেরও ভালো লাগে। কি বলা আছে এখানে? যেমন তুমি ভাত রান্না করার মাধ্যমে কিন্তু নিজেরও একটা কাজ করছো, কারণ ভাত যে তোমার মা কি রান্না করতে হবে বা তোমার বড় বোন কি রান্না করতে হবে তা কিন্তু না, তুমিও চাইলে ভাত রান্না করতে পারো। আবার ভাত রান্না করার মাধ্যমে তুমি কিন্তু পারিবারিক কাজও সাহায্য করছো। তোমার পরিবারের সদস্য, তোমার মা, তোমার বড় বোন, তারা যখন ভাত রান্না করে সেজন্য তাদের একটা সময় নষ্ট হয়, তো সেই সময়টা তুমি ভাত রান্না করে দিলে তারা কিন্তু সেই সময় অন্য একটা কাজ করতে পারে। এভাবে তুমি তাদের কাজে সাহায্য করছো। এছাড়াও তোমাকে তারা বাসায় রেখেও কিন্তু বাইরে যেতে পারে এবং অন্য কাজে তারা করতে কোনো চিন্তাবোধ করে না। ঠিক আছে, আর এতে করে তোমার নিজেরও কিন্তু ভালো লাগে। তো আমরা দুটো নমুনা দেখলাম কীভাবে হচ্ছে বাড়ির কাজ এবং পারিবারিক কাজে, নিজ কাজ এবং পারিবারিক কাজে সাহায্য করা যায়। ঠিক আছে, তো শিক্ষার্থীরা, তোমাদের এই অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের মোট 3টা অধ্যায় আছে।
এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে। তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে দেখবে এখানে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা নামে একটা প্লেলিস্ট আছে, যেখানে 68টা ভিডিও দেওয়া আছে অলরেডি। তো এখানে গেলে তোমরা দেখবে যে তোমাদের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া প্রথম তিনটা অধ্যায় যেগুলো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন আছে, এই তিনটা অধ্যায়েরই প্রত্যেকটা অধ্যায়ের নমুনা প্রশ্ন এবং উত্তর দেওয়া আছে। তোমাদের এগুলো হচ্ছে অ্যাসাইনমেন্ট ভিত্তিক কিছু, মূল্যায়ন ভিত্তিক কিছু এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্নগুলো রয়েছে। তো এগুলো পড়ে তোমরা হচ্ছে পরীক্ষার জন্য নিজেদের কিন্তু প্রিপেয়ার করতে পারবে, ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো যারা দেখোনি চ্যানেল থেকে দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠায় যে সকল সমস্যা আছে, একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ আছে, সবগুলো সমাধান কিন্তু এখানে দেওয়া আছে। সো যার যেটা দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকার অ্যাসাইনমেন্ট ভিত্তিক কিছু প্রশ্ন নিয়ে। তোমাদের প্রথম দুইটা অধ্যায় থেকে এই অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্নগুলো আমি তৈরি করেছি এবং তোমাদের সাথে শেয়ার করলাম। আগামী পর্বে আমরা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় নিয়ে আরও কিছু প্রশ্ন তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।